তো দর্শক বন্ধুরা, যেমনটা আপনার ভিডিও শুরুতে শুনলেন, আজকে কিন্তু আমাদেরকে বিএম কম্পিউটার আপনাদেরকে এক পিস ল্যাপটপ দিবে পাইকারি দামে এই ল্যাপটপের স্বর্গরাজ্যে আসলে। তো আপনাদের যাদের ল্যাপটপের দরকার তারা কিন্তু কোনোভাবে আজকের এই ভিডিওটা মিস করবেন না। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ল্যাপটপ আছে এখানে, একেবারে এইচপি বলেন, মাইক্রোসফট সারফেস বলেন অথবা ভিভো বুক বলেন বা এইচপি যে কোনো ল্যাপটপ কিন্তু আপনি এখানে একদম প্রতিটা ল্যাপটপ 100% পাইকারি দামে পেয়ে যাবেন। তো মেহেদী ভাই, শুরুতে আছে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
সবসময় তবে আমরা একদম বাজেট ফ্রেন্ডলি দিয়ে শুরু করি। আজকে হচ্ছে একটু মিড বাজেট থেকে শুরু করে আমরা আস্তে আস্তে লো বাজেটের দিকে যাব।
ওকে ওকে
তো শুরু করার আগে হচ্ছে আজকে একটা প্রাইস বলে দিই। আজকে লেনোভো ব্র্যান্ডের 12 জেনারেশনের ল্যাপটপ থাকবে মাত্র 12,500 টাকা, 500 টাকা।
জি আচ্ছা, 12,500 টাকা।
এবং এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর 12 জেনারেশন, মাত্র 12,500 টাকা।
জি
ভিডিওর যে কোনো একটা সময় আমি বলে দিব, তো ভিডিওটা অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি আচ্ছা ঠিক আছে, ওকে জি হ্যাঁ,
তো শুরুতেই সারফেস দিয়ে শুরু করি। সারফেসের মধ্যে ধামাকা প্রাইস থাকবে আজকে 34,500 টাকা, 500 টাকা।
34,500 টাকা।
এইটা গত সপ্তাহে আমরা সেল করছি 34,900, এই সপ্তাহে আরো ডিসকাউন্ট মাত্র 34,500 টাকা।
জি
সারফেস ল্যাপটপ 1, Core i5 এর 7 জেন, 8/256 ভেরিয়েন্ট, ডলবি অ্যাটমসের ডুয়াল স্টেরিও স্পিকার দেওয়া আছে, সাথে আপনি রেজলিউশন পাচ্ছেন টাচ এবং 2K display, এবং কিবোর্ডে ব্যাকিং সাথে অ্যাভেলেবল থাকতেছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে হুম হুম
ব্যাটারি ব্যাকআপ থেকে 5 থেকে 6 ঘন্টা। চমৎকার কন্ডিশন সারফেসটা বিএম কম্পিউটারে পাচ্ছেন মাত্র 34,500 টাকায়।
হুম
রিপ্লেসমেন্ট পাচ্ছেন আপনি এক মাসের, সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 10 বছরের।
আচ্ছা
এবং প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করলে গিফট হিসেবে থাকতেছে একটা আকর্ষণীয় গেমিং মাউস, একটা মাউস প্যাড এবং হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক।
হুম
এবং যারা হচ্ছে আমাদের শোরুমে কাস্টমার রেফার করে নিয়ে আসবেন তাদের জন্য এফোরটেক ব্র্যান্ডের একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে হুম আচ্ছা ঠিক আছে। এফোরটেক ব্র্যান্ডের এই হেডফোনটা যেটা হচ্ছে আপনার গ্লোবাল ব্র্যান্ডের, এক বছর ওয়ারেন্টি দিয়ে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
এক্স্যাক্টলি ওয়ারেন্টিতে। এবং এটা হচ্ছে ভাই কন্ডিশন আছে, যাদের যে ল্যাপটপ গুলো আপনার 30,000-এর উপরে, সেই ল্যাপটপ গুলো যদি পারচেস করে তাদের জন্য হচ্ছে এই গেমিং হেডফোনটা সম্পূর্ণ ফ্রি হিসাবে থাকবে, গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, এটা কিন্তু জোস। জি হুম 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 হুম
এরপরে হচ্ছে ভাই ThinkBook, Lenovo ThinkBook Core i5 এর 10 জেন, একদম মেটাল বডি, X1 কার্বনের মতো একদম পাতলা স্লিম কন্ডিশনের ল্যাপটপ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কনফিগারেশন যদি বলি, Core i5 এর 10, 16/256 ভেরিয়েন্ট, 8 জিবি গ্রাফিক্স দিয়ে থিংকবুকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়।
হুম আচ্ছা, মাত্র 42,500 টাকা হলে কিন্তু আপনারা এইটা নিতে পারবেন। ঠিক আছে, দেখেন ওইখানে কিন্তু এটার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আছে, আর জোস কিন্তু এটার, জি খুবই সুন্দর।
এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি ল্যাপটপ।
জি
এরপরে হচ্ছে ভাই HP EliteBook G7, মার্কেটে বর্তমানে কিন্তু হটকেক চলতেছে এটা।
G7 হুম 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 হুম
i5 এর 10 জেন, 16/512 variant, full HD resolution display পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্টিভ করা আছে, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন।
হুম হুম হুম
এই অফার ব্যাং রেজলিউশন স্পিকার দেওয়া আছে, অফার প্রাইস চলতেছে মাত্র 40,500 টাকা, 500 টাকা।
হুম 40,500 টাকা অনলি। আচ্ছা ঠিক আছে,
এরপরে হচ্ছে ভাই আরেকটা মডেল দেখা, এটা হচ্ছে প্রোবুকের G7।
ওকে
কনফিগারেশন এলিট বুকের G7, প্রোবুকের G7, same configuration, i5 10, 16/512 variant, but যেখানে আপনার হচ্ছে ম্যাটার করতেছে হচ্ছে ডিসপ্লেতে, এটা ফুল এইচডি রেজলিউশন, এটা পাচ্ছেন আপনি আলট্রা রেজলিউশন।
হ্যাঁ হুম G হুম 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 আচ্ছা আচ্ছা।
ভাইবটা দিবে আপনাকে 2K এর মতন এবং ব্যাটারি ব্যাকআপ আপনি এলিট বুকের থেকে প্রোবুকে আরো বেশি পাবেন।
আচ্ছা,
অফার প্রাইস চলতেছে মাত্র 38,500 টাকা।
38,500 টাকা।
500 টাকা।
ডিসপ্লে কিন্তু ভালো এটা, ঠিক আছে?
ডিসপ্লে ভালো ডিসপ্লে ভাই, আলট্রা এইচডি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
এরপরে হচ্ছে ভাই, যারা মার্কেটে কিন্তু আপনারা এখন 850 G6, যারা বড় ডিসপ্লে এইচপিটা খুঁজতেছেন, সেটা মার্কেটে এখন সেল হচ্ছে 36.5 থেকে 37.5।
হুম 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 হুম
আমি আজকে আপনাদেরকে ওই সেম প্রাইসে ডেলের 10 জেনারেশন দিব।
হুম আচ্ছা,
ডেল ল্যাটিটিউড 3510 মডেল, i5 এর 10 জেন, র্যাম পাবেন 8 জিবি, স্টোরেজ পাবেন 256 জিবি, গ্রাফিক্স থাকবে আপনার 4 জিবি, 16 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিপ্যাড অ্যাক্টিভ দেওয়া আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড দেওয়া আছে।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম হুম
অফার প্রাইস মাত্র 36,500 টাকা।
ওকে,
এই মডেলে যদি কেউ 16 জিবি করে নেন, প্রাইস দাঁড়াবে আপনার 38,500 টাকা।
হুম আচ্ছা, ঠিক আছে, ওকে, নাইস, জি।
এরপরে হচ্ছে আপনার 845 G7, রাইজেনের মধ্যে যারা খুঁজতেছেন, Ryzen 5 Pro 4650 series, 16 512 variant, offer price থাকবে মাত্র 37,500 টাকা।
হুম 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 আচ্ছা, 37,500 টাকা হলে আপনি এটা নিতে পারবেন।
500 টাকা।
আচ্ছা, ঠিক আছে,
এরপর হচ্ছে ভাই আপনার HP EliteBook 840 G6।
হুম
G6 নিয়ে আসলে তো ভয় কিছু নাই ভাই, মার্কেট জাতীয় ল্যাপটপ এখন এটা।
হুম হুম
কোর i5 এর এটা 8/256, এটা 16 জিবি ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
8/256 অফার প্রাইস চলতেছে বিএম কম্পিউটার্স এক মাসের রিপ্লেসমেন্ট দিয়ে মাত্র 30,500 টাকা।
হুম আচ্ছা, মাত্র 30,500 টাকা হলে আপনি এইটা নিতে পারবেন। জোস।
এরপরে হচ্ছে ভাই G3, HP EliteBook 840 G3, Core i5 এর 6 জেন, 16/256-র অফার প্রাইস চলতেছে মার্কেটে বিএম কম্পিউটার্সে মাত্র 23,500 টাকা।
হুম আচ্ছা,
প্রাইসটা ফিক্সড, নো নেগোশিয়েবল। মাত্র 23,500 টাকায় আপনি 16/256 ভেরিয়েন্ট পাচ্ছেন HP EliteBook 840 G3।
হুম আচ্ছা, হুম হুম
কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা অ্যাক্টিভ করা আছে, 14.1 ইঞ্চের ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ এবং কন্ডিশনে দেখেন, চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এটা।
হুম হুম হ্যাঁ,
অফার প্রাইস মাত্র 23,500 টাকা, 16/256 ভেরিয়েন্ট।
ওকে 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 ওকে, নাইস।
এরপরে হচ্ছে ভাইয়া i5 এর 6 জেন, ডেল ল্যাটিটিউডের 7480, Core i5 এর 7 জেনারেশন, 16/256 variant, 8 GB graphics, offer price মাত্র 23,500 টাকা।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, 23,500 টাকা হচ্ছে প্রাইস।
বাট ডিসপ্লে কোয়ালিটি যদি বলেন, এইচপির এলিট বুকের এই মডেলের থেকে এই ডেলের এই মডেল কিন্তু ডিসপ্লে কোয়ালিটি খুবই সুন্দর এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু ডেলে বেশি পাবেন, পারফরমেন্স ডেলে বেশি পাবেন।
হুম খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপরে হচ্ছে ভিডিও শুরুতে বলছিলাম লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, 12 জেনারেশন, মাত্র 12,500 টাকা।
জি, হুম হুম জি, হুম আচ্ছা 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 আচ্ছা, জি, হুম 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 হুম
এই যে এগুলো কিন্তু 2020-21-এর মডেল ভাই, দেখতে পাচ্ছেন Lenovo 100E, Pentium processor, 12 generation, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics দিয়ে চমৎকার কন্ডিশনের এই ল্যাপটপটা বিএম কম্পিউটার্সে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা। এবং এই ল্যাপটপের সাথেও কিন্তু আপনার চার্জিং পোর্ট পাবেন টাইপ সি, 65 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, USB 3.1 port পাচ্ছেন ডাটা ট্রান্সফারের জন্য।
আচ্ছা, মাত্র 12,500 টাকা। জি, ওয়াও, হ্যাঁ, হুম হুম হুম
এই পাশে একটা পাচ্ছেন, এই পাশেও আপনি একটা পাচ্ছেন।
আচ্ছা,
আদার সব পোর্ট ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবেল দেওয়া আছে। অফার প্রাইস মাত্র 12,500 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাইস।
এরপর যদি বাজেট আরেকটু কম, আপনারা ডেলের 11 জেনারেশন নিতে পারেন।
হুম
এই যে ডেল ল্যাটিটিউড 3190, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2020-এর মডেল।
হুম হুম হুম
এবং এই ল্যাপটপটা ভাই দেখেন কোথায় কোনটা ইউজ হয়েছে, সবগুলো কিন্তু আপনি এখানে ডিটেলস জানতে পারবেন। আমার প্রতিটা ল্যাপটপে ভাই এগুলো কিন্তু সব দেওয়া আছে, এটা কোন প্রজেক্টে কোথায় কি ইউজ হয়েছে সবগুলো আমরা এগুলো দেখে শুনে তারপরে নিয়ে আসি দুবাই থেকে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম ওকে,
4/128 ভেরিয়েন্ট মাত্র 12,000 টাকা,
হুম আচ্ছা, 12,000 টাকা অনলি, 4 জিবি 128 জিবি অনলি 12,000 টাকা।
400 এক্স্যাক্টলি ভাই। এরপর হচ্ছে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ডেল এক্সপিএস পারচেস করতে পারেন।
আচ্ছা,
এক্সপিএস এর মধ্যে i7 7 gen, 8/256 variant, চমৎকার কন্ডিশনে, ব্যাটারি ব্যাকআপ থেকে বা ইউজ 4 থেকে 5 দিন অনায়াসে পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা।
37,500 টাকা।
500 টাকা। এরপর কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ পারচেজ করতে পারেন। আসুসের ভিভো বুক আছে ব্র্যান্ড নিউ, এইচপির মধ্যে হচ্ছে আপনারা এনভি পাবেন, এনভি 14 ইঞ্চি, 15 ইঞ্চি সকলগুলো অ্যাভেলেবেল। এবং এগুলো কিন্তু মার্কেটে আপনার যে প্রাইস চলতেছে তার থেকে কিন্তু অর্ধেক দামে বিএম কম্পিউটার্সে পেয়ে যাবেন। ভিভো বুকের মার্কেট যা প্রাইস তার থেকে আমরা অনেক সুলভ মূল্যে দিচ্ছি। i5 এর 12 জেন, 8/512 ভেরিয়েন্ট মাত্র 81,500 টাকায়। এবং হচ্ছে HP Envy intact box laptop i5 13 generation মাত্র 1,05,000 টাকা।
আচ্ছা, 1,05,000 টাকা এইচপি
1,05,000 টাকা। এরপরে সারফেসে কিন্তু আরো হিউজ কালেকশন আছে। Surface ল্যাপটপ 2, ল্যাপটপ 3, ল্যাপটপ 3 i7 10 16 512 variant, offer price চলতেছে মাত্র 60,500 টাকা। ল্যাপটপ 2 i7 8 16 512 variant, offer price চলতেছে মাত্র 50,500 টাকা। এছাড়া কিন্তু আমাদের দেখেন এখানে G6 এ কিন্তু হিউজ কালেকশন আছে ভাই। এই পাশে G6 এর, এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে আছে। যারা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ খুঁজতেছেন, জেডবুক টাচ স্ক্রিন ডিসপ্লে, একদম গ্লাস টাচ ডিসপ্লেটা, glass touch display, Core i5 এর 8 জেন 16 256 ভেরিয়েন্ট, 8 জিবি গ্রাফিক্স দিয়ে G6 আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 37,500 টাকা।
আচ্ছা, 37,500 টাকা।
500 টাকা। যারা হচ্ছে এরপরে হচ্ছে আমি কিছু ওপেন বক্সের ল্যাপটপ দেখাই দিই। আমাদের কাছ থেকে আপনার ওপেন বক্স হিসেবে প্যাভিলিয়ন পাবেন, i5 এর 12 জেন 16 512 ভেরিয়েন্ট, এনভিডিয়ার জিফোর্স এর MX 550, 2 GB DDR6 এর গ্রাফিক্স কার্ড দেওয়া আছে। একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ এটা, অফার প্রাইস মাত্র 81,500 টাকা।
আচ্ছা, 81,500 টাকা অনলি।
এরপর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এইচপি এলিট বুকের G6 থেকে শুরু করে G10 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আমার কাছে G10 available আছে। এই যে Core i7 এর ইভো সার্টিফাইড, Core i7 এর 13 জেনারেশন, 16 512 ভেরিয়েন্ট, অফার প্রাইস চলতেছে মাত্র 76,500 টাকা।
76,500।
500 টাকা। আসলে তো ভাই একটা ভিডিও কিন্তু এত ল্যাপটপ দেখানো কিন্তু ভাই আসলে পসিবল হয় না। যারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর আপনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। সেক্ষেত্রে একদম সহজ প্রসিডিওর, মাত্র 510 টাকা আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। বাকি টাকা হচ্ছে আপনি অন কন্ডিশনে আমরা এসএ পরিবহনের মাধ্যমে 64টা জেলায় 24 ঘন্টার মধ্যে পুরো ডেলিভারি দিয়ে থাকি। আপনি এসএ পরিবহনের এখানে যাবেন, যে হচ্ছে আপনি ল্যাপটপটা আনবক্সিং করবেন। আনবক্সিং করার পর আপনার কাছে যদি মনে হয় যে না, ভিডিও করে আপনি যে ল্যাপটপটা দেখছেন সেই ল্যাপটপটা আপনাকে দেখানো হয়েছে, দেওয়া হয়েছে, জাস্ট টাকাটা পেমেন্ট করে দিয়ে ল্যাপটপটা নিয়ে চলে যাবেন। ল্যাপটপের সাথে আপনি এক মাসের রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং ক্যাশ মেমো ল্যাপটপের সাথে দেওয়া থাকবে। এছাড়া কিন্তু আপনারা বিএম কম্পিউটার্সে একদম সহজ প্রসিডিওর মাধ্যমে আমরা কিস্তি সুবিধা দিয়ে থাকি। আপনি আমার কাছ থেকে 12,500 টাকার ল্যাপটপও কিস্তিতে নিতে পারবেন। চাইলে আপনি এই যে 1 লাখ 1.5 লাখ টাকার ল্যাপটপ আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যার জন্য ম্যান্ডেটরি হচ্ছে ব্যাংকের একটা ক্রেডিট কার্ড। অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ড থাকলে আপনি ল্যাপটপ আমাদের কাছ থেকে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত একদম সুলভ মূল্যে ল্যাপটপ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, যারা কিনা চাচ্ছেন যে এই ল্যাপটপের স্বর্গরাজ্য থেকে ঘুরে যাবেন, তারা দ্রুত করে বিএম কম্পিউটার যোগাযোগ করতে পারেন। ভাই, আপনাদের ব্রাঞ্চ কয়টা বর্তমানে?
আমাদের দুইটা ব্রাঞ্চ ভাই, ঢাকা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10, শাহ আলী প্লাজার ঠিক পিছনে, ডাউন মার্কেটের দোতলা, শপ নম্বর 15, বিএম কম্পিউটার্স। এবং খুলনা হচ্ছে জলিল টাওয়ার, শপ নম্বর 329, তৃতীয় তলা, বিএম কম্পিউটার।
আচ্ছা, সো যারা কিনা খুলনায় আছেন তারা চাইলে খুলনা বা খুলনার ওই সাইড, খুলনা বিভাগে যারা আছেন তারা চাইলে কিন্তু তাদের এই ল্যাপটপ গুলো খুলনা থেকেও সেম প্রাইসে আপনি কালেকশন করতে পারবেন। আর আপনি যদি চান যে আপনি ঢাকা থেকে দিবেন, তারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে ভাইয়ের নাম্বারটা আছে সেই নাম্বারে আপনার দ্রুত করে যোগাযোগ করুন। সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনি নক করুন, নক করলে কিন্তু আপনি ল্যাপটপের আরো ডিটেলস, আপনার যদি আরো ল্যাপটপের প্রাইসিং দরকার পড়ে সেগুলো কিন্তু আপনি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ল্যাপটপের এই স্বর্গরাজ্য থেকে আপনি একবার ঘুরে যেতে পারেন কম দামে ভালো ভালো ল্যাপটপ কেনার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।